আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যে দেখেন আমার স্ক্রিনের ডান পাশে দেখেন একটি ভিডিও চলতেছে। এরকম ভিডিও তৈরি করতে পারলে কিন্তু ভাইরাল, আপনি কিন্তু এই ভিডিওগুলি চাইলে তৈরি করতে পারবেন। এটি কিভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। সেই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখান থেকে আপনারা সার্চ বারে লিখবেন ওই গুগল লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের ওই গুগলের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখেন এই যে এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখানে দেখেন এখানে ডান দিকে কোনার দিকে কিন্তু একটি সার্চ বার পাবেন, সেই সার্চ বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে সার্চ বারে লিখবেন যে FDD, FDD লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু এরকম একটি পোস্ট আপনাদের সামনে চলে আসবে। যে দেখেন এই পোস্টটি কিন্তু এখানে চলে আসছে। এই পোস্টটি আপনার সামনে চলে আসছে। এই পোস্টের টাইটেলের উপর আপনারা ক্লিক করে দেবেন। এই টাইটেলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেই পোস্টের ভিতরে আপনাদেরকে নিয়ে যাবে। যে দেখেন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন এই যে দেখেন এখানে কিন্তু একটু কিছু টেক্সট আছে। এই টেক্সটগুলো আপনারা এই টেক্সটটি কপি করে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেই পিকচারগুলো আপনারা আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে। গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিয়ে এখান থেকে যে এই যে এখানে এই টেক্সটগুলো আপনাদেরকে কপি করে নিতে হবে। এই টেক্সটগুলো কপি করে নিয়ে এখানে নিচের দিকে যে দেখতে পান মেক your video নামে একটা অপশন আছে, সেই মেক your ভিডিওতে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে। এখানে অবশ্যই আপনাদেরকে জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু সবাই করতে পারে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, ভিডিও লম্বা হয়ে যাবে, কারণ শর্টকাটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কোনার দিকে যে দেখেন এই যে কোনার দিকে একটি পিকচার দেওয়ার একটি ঘর আছে, সেই পিকচারটি এখান থেকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে পিকচারগুলো আপনি ডাউনলোড করে রেখেছিলেন সেই পিকচারগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে যে কোনো একটি পিকচার এখানে সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে পিকচারটি আমি সিলেক্ট করে দেবো, এটি কিন্তু পিকচারটি এখানে আপলোড হচ্ছে। এখানে দেখেন আমি যে টেক্সটগুলো এখানে আমি কপি করে নিয়েছিলাম সেই টেক্সটগুলো যে এখানে আমি আপলোড করে দেবো, সরি এখানে পেস্ট করে দেবো। এখান দিয়ে এই যে আমি লেখা টেক্সটগুলো পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে যে নিচের দিকে যে দেখেন এখানে ক্রিয়েট নামে একটা অপশন আছে, সেই ক্রিয়েটে ক্লিক করে দেবেন। অথবা এখান থেকে আপনারা যদি চান যে 5 সেকেন্ডের জায়গায় 8 সেকেন্ড করে দেবেন। এখান থেকে দেখেন এখানে জাস্ট এখান থেকে এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে 8 সেকেন্ড করে দেবেন।
8 সেকেন্ড করে দেওয়ার পর এখানে জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেওয়ার পর আপনাদের কিন্তু সেই ভিডিওগুলি কিন্তু অটোমেটিকলি বা ভিডিওগুলো তৈরি হয়ে যাবে। এখানে দেখেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে সরাসরি গ্যালারিতে নিতে পারেন। গ্যালারিতে নিয়ে সেই ভিডিওগুলো কিন্তু পোস্ট করতে পারবেন। এই যে দেখেন, আমি গ্যালারি থেকে সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমার গ্যালারিতে চলে গেলাম, এখান থেকে সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এভাবে কিন্তু আপনারা এরকম সুন্দর স্টাইলিশ ফটো দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন এর মাধ্যমে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।